নরমাল ডেলিভারি কত সপ্তাহে হয় কিংবা নর্মাল ডেলিভারির জন্য যে স্বাভাবিকভাবে লেবার পেইন ওঠে সেটি কত সপ্তাহে উঠলে ভালো এবং কত সপ্তাহে ওঠা স্বাভাবিক। কেউ কেউ সিজার করাতে চান, তারা জানতে চান কত সপ্তাহে সিজার করলে বাচ্চার পরিপূর্ণতা আসবে এবং বাচ্চার কোনো সমস্যা হবে না। এছাড়াও অনেকের মনে প্রশ্ন থাকে, নর্মাল ডেলিভারি চাইলে তার জন্য কি কি পূর্ব প্রস্তুতি নেওয়া উচিত। আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন একটি ভিডিওর মাধ্যমে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিওটি সাজানো হয়েছে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন সকলের মাঝে, যেন সবাই এই উপকারী তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। চলুন শুরু করা যাক। নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজার, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে পেটের ভেতরে বাচ্চার পরিপূর্ণতা আসা। একটি বাচ্চা জন্মানোর জন্য আদর্শ সময় হচ্ছে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ। সাঁইত্রিশ সপ্তাহ পর থেকে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই তিনটি সপ্তাহে বাচ্চার আর কোনো গ্রোথ হয় না। বাচ্চা পেটের ভেতরে থাকে এবং ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে থাকে। বেশিরভাগ মায়েদেরই সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যেই নর্মাল ডেলিভারিও হয়ে যায় কিংবা সিজার করানো হলে ডক্টরেরা এই সময়কালকে নির্বাচন করেই সিজার করে থাকেন। কিন্তু বিশেষ কিছু গর্ভাবস্থা যদি থেকে থাকে, পেটের ভেতরে বাচ্চার কোনো অসুবিধা, প্লাসেন্টার কোনো ছেদন জাতীয় সমস্যা কিংবা পেটের ভেতরে একের অধিক বাচ্চা, বাচ্চা পেটের ভেতর থাকলে মা ও বাচ্চার মৃত্যুর সম্ভাবনা, এমন কিছু কিছু ক্ষেত্রে ডক্টরেরা আগে সিজার করার সিদ্ধান্ত নেন। সেক্ষেত্রে দেখা যায় সময়ের একটু আগে বাচ্চাকে বের করে আনা হয়। এখন মনে রাখবেন, যদি সাঁইত্রিশ সপ্তাহের আগে কোনো বাচ্চার ডেলিভারি হয়, সেটি নর্মালে হোক কিংবা সিজারে, এটিকে বলা হয়ে থাকে প্রিটার্ম লেবার বা প্রিটার্ম ডেলিভারি, অর্থাৎ সময়ের আগে সন্তানের প্রসব হওয়া। আর যদি সাঁইত্রিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে ডেলিভারি হয়, এটি স্বাভাবিক ডেলিভারি। আর যদি এর পরে অর্থাৎ চল্লিশ সপ্তাহের পর থেকে ডেলিভারি হয়, তাকে বলা হয়ে থাকে পোস্ট টার্ম ডেলিভারি। এবার বলছি প্রথমে সিজার ডেলিভারি কত সপ্তাহে হওয়া স্বাভাবিক। ডক্টররা সাধারণত রোগীর হেলথ চেক আপ করে এবং স্বাভাবিক একজন গর্ভবতী নারীকে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যেই সিজার করিয়ে ফেলেন। বিশেষ বিশেষ অবস্থাগুলোর কথা বললাম যেক্ষেত্রে আগেও করানো যেতে পারে, তবে সাধারণত সিজারের ক্ষেত্রে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের পরে সিজার করানো হয় না। এর মাঝেই বাচ্চার পরিপূর্ণতা চলে আসে এবং এর মাঝেই সিজারের ডিসিশন নেওয়া হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে বাবা মায়েরা নির্দিষ্ট একটি ডেট নির্বাচন করতে পারেন, যে ডেটটিতে তারা সিজার করাতে চান এবং সেই ডেটটিতেই সিজার করিয়ে বাচ্চাকে আনা সম্ভব। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মায়েরা বলে থাকেন যে তারা লেবারের অপেক্ষা করবেন, অর্থাৎ নর্মাল ডেলিভারি পেন ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। পেন উঠলে তারা তারপরে সিজার করাবেন, তার আগে তারা সিজার করাবেন না।
সেক্ষেত্রেও কিন্তু সময়সীমা চল্লিশ সপ্তাহ পর্যন্তই। ডক্টরেরা আপনাদেরকে জানিয়েই দেয় যে এই পর্যন্তই অপেক্ষা করতে পারবেন, এর বেশি অপেক্ষা করা সম্ভব নয়, এর মধ্যেই বাচ্চা হতে হবে। যদি এই অপেক্ষা থাকাকালীন সময়ই বাচ্চার নড়াচড়া হঠাৎ করে কমে যায় বা খেয়াল করেন যে জল ভাঙছে, কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এনি টাইম সিজার করানো যেতে পারে, কারণ এতে আর কোনো ভয় থাকে না, বাচ্চা এখন পরিপূর্ণ হয়ে গিয়েছে পেটের ভেতরে। আপনারা যখন আল্ট্রাসাউন্ড করান তখন আল্ট্রাসাউন্ডে একটি এক্সপেক্টেড ডেলিভারি ডেট বা ইডিডি দেয়া থাকে। শুধুমাত্র একশো জন নারীর মধ্যে চারজন নারীরই ওই ইডিডি অনুযায়ী ডেলিভারি হয়। বেশিরভাগ নারীদেরই ইডিডির আগে বা এক্সপেক্টেড ডেলিভারি ডেটের আগে ডেলিভারি হয়। কিছু সংখ্যক নারীদের এক্সপেক্টেড ডেলিভারি ডেটের পরে ডেলিভারি হয়। বাচ্চা পেটে পরিপূর্ণতা পেতে সময় লাগে আট মাস চব্বিশ দিন। এরপরে নর্মাল ডেলিভারি করান বা সিজার করান, কোনো অসুবিধাই থাকে না। এবারে বলছি নর্মালের কথা। নর্মাল ডেলিভারি যেহেতু একটি প্রসেস এবং এই ক্ষেত্রে লেবার পেন ওঠার অপেক্ষা করতে হয়, মা যখন চান তখনই কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে যাবে না। তবে সাঁইত্রিশ সপ্তাহের আগেও মায়েদের ব্যথা ওঠে, জল ভাঙে, অনেক সময় সাঁইত্রিশ সপ্তাহের আগেও নর্মাল ডেলিভারি হয়ে যায়। এক্ষেত্রে বাচ্চার একটু স্পেশাল কেয়ার নিতে হয়, যেহেতু আগে বাচ্চা জন্ম হয়ে গিয়েছে। তবে খুব বেশি আগে যদি বাচ্চা জন্ম হয়ে যায়, যেমন পঁয়ত্রিশ সপ্তাহের আগে বা বত্রিশ সপ্তাহের আগে যদি বাচ্চা জন্ম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার জীবনের ঝুঁকি থাকে। লেবার পেইনও সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে ওঠাকেই ডক্টরেরা স্বাভাবিক বলে থাকেন। তবে লেবার পেইনের ক্ষেত্রে ডক্টরেরা সর্বোচ্চ বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। প্রিটার্ম ডেলিভারি যেমন ভালো না, পোস্টটার্ম ডেলিভারিও কিন্তু ভালো না। পোস্টটার্ম ডেলিভারির ক্ষেত্রে আপনার শরীর বাচ্চাকে প্লাসেন্টার মাধ্যমে পুষ্টি, অক্সিজেন, রক্ত এগুলো পৌঁছানো কমিয়ে দিতে থাকে, যার ফলে বাচ্চার গ্রোথ আটকে যায়, পেটের ভেতরে বাচ্চার অক্সিজেনের অভাব হতে পারে, এমনকি বাচ্চার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই মায়েরা এই বিষয়ে সাবধান হন। যারা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করছেন, প্রতিনিয়ত বাচ্চা নড়াচড়া হচ্ছে কিনা ঠিকঠাকভাবে তা খেয়াল করবেন। সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত ঘরে বসে অপেক্ষা করলেও প্রতি মুহূর্তে আপনার বাচ্চা ঠিকভাবে নড়ছে কিনা, দৈনিক দশ বার নড়ছে কিনা তা গুনে রাখতে হবে। জল ভাঙছে কিনা দেখতে হবে। এছাড়াও পেট বারবার শক্ত হয়ে আসছে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা সেগুলো খেয়াল রাখতে হবে। চল্লিশ সপ্তাহ পর্যন্ত আপনি ঘরে বসে এই সিমটমগুলো দেখেও অপেক্ষা করতে থাকলেও এরপরে কিন্তু আর ঘরে বসে অপেক্ষা করা আপনার জন্য উচিত হবে না, কারণ এরপরে ডক্টরের নিগরানিতে থেকে আপনাকে অপেক্ষা করতে হয়। যদি আপনি বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে চান, সেক্ষেত্রে বাচ্চা এখনও ঠিকঠাকভাবে বড় হচ্ছে কিনা, অক্সিজেন রক্ত সব ঠিকঠাকভাবে পাচ্ছে কিনা, বাচ্চার মুভমেন্ট, হার্টবিট সব ঠিক আছে কিনা তা ডক্টর দেখে রাখবেন এবং আপনাকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দিতে পারেন। তবে যদি ডক্টর খেয়াল করেন যে পেটের ভেতরে বাচ্চার কোনো অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে তারা সিজারের ডিসিশনও নিতে পারেন। মূল কথা হচ্ছে একটি বাচ্চার সুস্থতা বাবা মা এবং ডক্টর উভয়ের উপরই নির্ভর করে। অনেক ক্ষেত্রে মায়েরা নর্মাল ডেলিভারির জন্য জেদ করে বসে থাকেন, চল্লিশ বিয়াল্লিশ সপ্তাহ পার হয়ে যাওয়ার পরও লেবার পেন ওঠে না এবং বাচ্চা পেটের মধ্যেই মারা যায়, বা লেবার পেন ওঠার পরেও বাচ্চা ডেলিভারি করার সময় বাচ্চা পেটের ভেতরে দীর্ঘক্ষণ আটকে থাকার কারণেও মারা যেতে পারে। তাই মেইন কথা হচ্ছে সবসময় ডক্টরের পরামর্শ নেবেন এবং তারা যেভাবে বলছে সেভাবে কাজ করার চেষ্টা করবেন। এবারে সর্বশেষ বিষয়ে আসছি, কিভাবে নর্মাল ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন একজন মানুষ। আগেকার দিনে নর্মাল ডেলিভারির জন্য তেমন কোনো প্রস্তুতি নিতে হতো না। প্রথম থেকেই নারীরা যে সমস্ত নিয়মকানুন মানতেন, স্বাভাবিকভাবে জীবনযাপন করতেন, স্বাভাবিক খাদ্য খেতেন, স্বাভাবিকভাবে পরিশ্রম করতেন, তাদের নর্মাল ডেলিভারি হতো। কিন্তু তাতে করে যে অনেক মায়ের জীবন নাশ হতো না, ব্যাপারটি কিন্তু তেমন নয়। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় নর্মাল হোক বা সিজারের, উভয় ক্ষেত্রে মায়েদের মৃত্যুর হারকে একেবারেই কমিয়ে আনা হয়েছে। কেউ যদি নর্মাল ডেলিভারি চান, অবশ্যই ওয়েটটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, যেন মাত্রাতিরিক্ত ওজন বৃদ্ধি না হয়। বাচ্চার ওজন ঠিক আছে কিনা তাও জানতে হবে। যেমন বাচ্চার ওজন আড়াই কেজি থেকে চার কেজির মধ্যে হতে হবে, এর কম বা এর বেশি হওয়া যাবে না। এছাড়াও মায়ের রক্তের পরিমাণ, হিমোগ্লোবিনের পরিমাণ এগারো থেকে বারোর মধ্যে থাকতে হবে। নিয়মিত মা পরিপূর্ণ খাবার খাবেন। অবশ্যই দৈনিক তিন থেকে ছটি করে খেজুর খাবেন এবং দু থেকে তিনটি কলা খাবেন, যা আপনার আয়রনের চাহিদা পূরণ করবে। প্রথম এক থেকে ছ মাস পর্যন্ত তিনটি খেজুর খাবেন। সাত থেকে ন মাস পর্যন্ত অবশ্যই চেষ্টা করবেন রোজ ছটি করে খেজুর খেতে, যা আয়রন দেবে এবং মাকে নর্মাল ডেলিভারির জন্য সাহায্য করবে। মাঝারি সাইজের কলা হলে দু তিনটি কলা খেতে পারেন, বড় সাইজের হলে একটি খাবেন। তবে ডায়াবেটিস থাকলে তাদের জন্য এই ডায়েটটি প্রযোজ্য নয়। এছাড়াও দৈনিক তিরিশ মিনিট হাঁটা খুবই ভালো, যা নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। হাই প্রেশার যেন কন্ট্রোলে থাকে এবং আপনার ডায়াবেটিস যেন না থাকে সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে, কারণ শারীরিক এই সমস্ত অসুবিধাগুলো সাধারণত নর্মাল ডেলিভারির জন্য বাধা এবং এগুলো থাকলে ডক্টরেরা নর্মাল ডেলিভারি করাতে চান না। এরপরেও প্রসেস স্বাভাবিকভাবে এগিয়ে গেলে অবশ্যই নর্মাল ডেলিভারি সম্ভব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মা সকল নিয়ম কানুন মানার পরেও শেষ পর্যন্ত আর ডেলিভারি পেন ওঠে না বা বাচ্চা ব্রিচ পজিশনে থাকে, অর্থাৎ উল্টে থাকে, বাচ্চা নিচের দিকে নামে না। সে সমস্ত ক্ষেত্রে নিজে গো ধরে না থেকে অবশ্যই নিজের শিশুর জীবন বাঁচানোর জন্য এবং নিজের জীবন বাঁচানোর জন্য সঠিক পরামর্শ নেবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.